এই ভিডিওটি অনেকটাই একটা এক্সারসাইজ ভিডিও। তুমি এর আগের যে প্রবলেমগুলো কাভার করে যদি না থাকো, এই ভিডিও দেখার কোনো মানে নেই। এখানে একই সমস্যার সমাধানের জন্য আমরা প্যাসকেলের ত্রিভুজ, দ্বিপদী উপপাদ্য এবং r+1 তম পদ ব্যবহার এটা করব। এটা করার জন্য কি একটা পদ্ধতি, একটাই প্রবলেম, সেটার জন্য তিনটা পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। ধরো প্রথমত প্যাসকেলের ত্রিভুজ, এটা দিয়ে কি করি আমরা সহগগুলো বের করে নিয়ে আসতে পারি অনেক ইজিলি, তাই না? দেখো x square plus y by x whole to the power 6, এটাকে বিস্তৃত করব। বিস্তৃত করে দেখব যে এক্স কিউবের সহগটা কত হয়। প্রশ্নতে বলা আছে এক্স কিউবের সহগটা 540, তাহলে নিশ্চয়ই ওইটা থেকে একটা আমরা সমীকরণ বানিয়ে নিয়ে ওয়াই এর মানটা বের করে আনতে পারবো। আসো এটাকে তাহলে বিস্তৃত করে দেখাই। পাওয়ার 6, তাহলে এই যে এই ধাপটা এই স্টাইলে আগাতে হবে। স্বাভাবিকভাবেই x square whole to the power 6 এটা প্রথম পদ হবে, x square plus y by x whole to the power 6 এর বিস্তৃতিতে এটা প্রথম পদ হবে, প্লাস দ্বিতীয় যে পদটা সেটাতে সহগ হবে 6, এক্স স্কোয়ারের পাওয়ারটা এক কমে যাবে আর ওয়াই বাই এক্স যেটা আছে তার পাওয়ার 1 হয়ে যাবে। তারপরে 6-এর পরে আরও একটু আগাবো, এখানে আছে 15, তারপরে ধরো 20, তারপরে এই পাশে 15, এই পাশে ধরো আবার 6, এখানে 1 হিসাবে, অর্থাৎ y by x whole to the power 6 থাকবে। আমরা বাকি যে পদগুলো আছে সেগুলো একটু বের করে দেখাই। এক্স স্কোয়ারের পাওয়ার আস্তে আস্তে কমে, তো কমছে 4, এবার 3, এখানে কত হবে? স্বাভাবিকভাবে 2 হবে, এখানে এক্স স্কোয়ারের পাওয়ারটা 1 হচ্ছে, এখানে এক্স স্কোয়ারের কোনো পাওয়ারই নাই, সো ওটা বাদ। ওয়াই বাই এক্স এর পাওয়ার আস্তে আস্তে বাড়ে, ওয়াই বাই এক্স এর পাওয়ার এখানে 2 হলো, ওয়াই বাই এক্স এর পাওয়ার এখানে 3 হলো, এখানে ওয়াই বাই এক্স এর পাওয়ার 4 হলো, এখানে ওয়াই বাই এক্স এর পাওয়ার 5 হলো, এখানে ওয়াই বাই এক্স এর পাওয়ারটা 6 হয়ে গেল। আমরা যদি এই পাওয়ারগুলোকে একটু ভাঙা শুরু করি, দেখো প্রথম পদটা হচ্ছে x to the power 12, আমার বলা আছে এক্স কিউবের সহগ, সো এটা বাদ। পরেরটা x to the power 10, এবং এখানে দেখো এক্স আছে, 6 আছে, x to the power 10 আছে, খুব ভালো, নিচে আছে এক্স, সো কাটাকাটি গিয়ে তোমার থাকবে x to the power 9 এবং এখানে ওয়াই, সো এটাও তোমার হিসাবের বাইরে, কারণ আমার দরকার এক্স কিউব। পরেরটা 15 x square whole to the power 4, x to the power 8 আসছে, এবং x to the power 8 যেহেতু আছে 15, নিচে এখানে আছে কি এক্স এর স্কোয়ার, কাটাকাটি গিয়ে কত থাকছে x to the power 6 থাকছে, এবং এখানে ওয়াই স্কোয়ার, সো এটাও হবে না। তারপরে যে ধাপটা 20 বসালাম, এক্স এর পাওয়ার হলো 6 এবং এখানে এক্স এর পাওয়ার হলো গিয়ে 3, 6 3 কাটাকাটি গিয়ে যা থাকবে এক্স কিউব এবং এখানে ওয়াই কিউব। তো তোমার আর আগানোর দরকার নেই, তুমি এক্স কিউবের যেখানে পাওয়া যাবে তুমি সেটা পেয়ে গেছো। এক্স কিউব পাওয়া যাচ্ছে এই পদটাতে, এবং সেই পদে আমরা দেখতে পাচ্ছি সহগ কত 20 ওয়াই কিউব। প্রশ্ন মতে 20 ওয়াই কিউব ইকুয়াল টু 540 বা ওয়াই কিউব ইকুয়াল টু 540 ভাগ 20, বা ওয়াই ইকুয়াল টু আমরা এখান থেকে বের করে ফেলতে পারি যে কিউবিক রুট, এটা ইউজ করে বুঝতে পারছি যে ওয়াই এর মানটা হচ্ছে 3। সো এভাবে ওয়াই বের করা যায়। আরেকটা পদ্ধতি যেটা সেম পদ্ধতি, এটা পুরোটা আমি করেও দেখাবো না, দ্বিপদী উপপাদ্য। দেখো আমরা একটু আগে যেটা করেছি এটা কি ছিল? প্যাসকেলের ত্রিভুজ। প্যাসকেলের ত্রিভুজ দিয়ে আমি এই লম্বা যে লাইনটা আছে সেটা বের করেছিলাম। আমার তো লম্বা লাইনটা বের করা থাকলে বাকি কাজটা তো প্যাসকেলের ত্রিভুজের মতোই করা যায়। এখন সেই লাইনটা আমরা কিভাবে দ্বিপদী উপপাদ্য দিয়ে ব্যবহার করি? দেখো দ্বিপদী উপপাদ্যের সাহায্যে x square plus y by x whole to the power 6 equal to প্রথম যে পদটা হবে এক্স স্কোয়ার উপরে পাওয়ার 6, দ্বিতীয় পদটা এবার আমাদের সহগ নিয়ে খুব একটা চিন্তা করা লাগবে না, দ্বিতীয় পদ nc1 2 থেকে 1 কম, nc1 x square এর পাওয়ার 1 এবং y by x, sorry x square এটার পাওয়ার হলো গিয়ে n minus 1 এবং y by x এটার পাওয়ার হলো গিয়ে 2, তারপরে nc2 x square n minus 2 y by x এটার পাওয়ার হলো গিয়ে 2। এভাবে আস্তে আস্তে যেতে থাকবে। সো সেই ভিত্তিতে তুমি চাইলে এটাকে বিস্তৃত করে দিতে পারো এবং বিস্তৃত করে দেখতে পারো যে এক্স কিউব তুমি কোথায় পাচ্ছ। একইভাবে তুমি সেম লাইন পাবা 20x cube y cube, এই পদটা যখন পেয়ে যাবা সেটা থেকে তুমি ইকুয়েশন বানিয়ে দিলেই ওয়াই এর মানটা পেয়ে যাবা। লাস্ট স্টেপ সেটা হলো যে r plus 1তম পদের সাহায্যে তুমি কীভাবে নিতে পারো। খুবই সিম্পল। এটার জন্য আমরা ধরে নিব যে এক্স এর পাওয়ার যেটা সেটা হলো গিয়ে 3। ওকে, এটার বিস্তৃতিতে r plus 1তম পদটা কত হয়? আমরা জানি এই পদটা হবে 6c r plus 1তম, তো এখানে আর হচ্ছে প্রথম পদ হলো গিয়ে এক্স স্কোয়ার, এখানে 6 মাইনাস আর, লাস্টের পদ হলো গিয়ে ওয়াই বাই এক্স, সেটার পাওয়ার হলো গিয়ে আর। সো এটাই হবে তোমার আর প্লাস 1তম পদ যে কোনো ক্ষেত্রে। এখন আমরা ধরে নিচ্ছি এই ক্ষেত্রে এক্স এর পাওয়ারটা হলো গিয়ে 3, তাহলে আমরা এক্সগুলোকে একসাথে নিয়ে আসি, 6cr, এক্স এর পাওয়ার এখানে তুমি দেখতে পাচ্ছ যে 12 মাইনাস 2r হচ্ছে, এখানে ওয়াই এর পাওয়ার আর, এখানে এক্স এর power minus r equal to 6cr x এর পাওয়ার 12 মাইনাস 3r এবং ওয়াই এর পাওয়ার আর। ব্যাস, তুমি বুঝতে পারছো যে এক্স এর পাওয়ার যেহেতু আমরা 3 ধরে নিচ্ছি, তাহলে 12 মাইনাস 3r এর মানটা আসলে 3, বা 3r equal to 9, বা r equal to 3। অর্থাৎ তুমি যদি এখন আর এই যে এইখানে আর এর মানটা বসিয়ে দাও, তাহলে তুমি পাবা কি 6c3 y to the power 3। এটা হচ্ছে তোমার এক্স কিউবের সহগ, কারণ তুমি আর বসালে এখানে কত পাচ্ছ x to the power 12 minus 9, অর্থাৎ এক্স কিউব হচ্ছে। সো এইটাই হলো গিয়ে তোমার সহগটা, এবং 6c3 Y কিউবের মানটা কত আসছে বলা আছে 540, সো 540। এখান থেকেই তুমি ওয়াই এর মানটা বের করে নিয়ে আসতে পারো যে ওয়াই ইকুয়াল টু 3 হচ্ছে।
সো আমরা চাইলে প্যাসকেলের ত্রিভুজ ইউজ করতে পারি, সেটা দিয়ে পুরোটা বিস্তৃত করে আমরা দেখতে পারি যে এক্স কিউবের সহগটা কত হচ্ছে। চাইলে দ্বিপদী উপপাদ্য ব্যবহার করতে পারি, সেখানেও একইভাবে বিস্তৃত করে দেখতে পারি যে এক্স কিউবের সহগটা কত হচ্ছে। আবার চাইলে r+1 তম পদে ইউজ করতে পারি, যেখানে চিন্তা করে নিব r+1 তম পদে এক্স এর পাওয়ার হলো গিয়ে 3।